সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা সরাসরি চলে এসেছি হ্যাচারিতে এবং এখানে এসে দেখছি প্রচুর পরিমাণে মাছের পোনা হাউজে মজুত করা আছে। আমরা দেখাবো যে এখানে কি কি মাছের পোনা মজুত আছে এবং কোন কোন সাইজের মাছ আছে একে একে। তো আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। প্রিয় মৎস্য চাষী ভাইরা, দেখুন যে প্রচুর পরিমাণে এখানে মাছের পোনা আছে। ভাই, এখানে তো দেখছি যে মিরর জাপানি, ব্ল্যাক কাপ আরো বিভিন্ন ধরনের মাছ আছে। এই যে বারো ভেজালে মাছটা থাকার কারণটা কি?
এটা ভাই এক ভাই মানে অর্ডার করছিল।
মানে উনি নিজের পুকুরে এরকম সব ধরনের মাছ ছাড়বে বলে এটা অর্ডার করেছিল।
হ্যাঁ বারো, হ্যাঁ এটা অর্ডার করছিল।
তো ভাই, এখানে কি কি মাছ আছে আমাদের একটু একটা একটা করে দেখান তো, কি কি মাছ আছে।
এই যে বড় জাপানি আছে।
এটা মিরর জাপানি, তাই তো?
হ্যাঁ মিনর জাপানি।
বা কার্পু মাছ, কার্পু মাছ আছে।
এই যে আপনার
আর আর কি মাছ আছে ভাই এখানে?
এই যে ছোট জাপানি আছে 500-600 লাইনের।
ছোট 400-500 লাইনের।
হ্যাঁ 400-500।
আর এখানে সম্ভবত এটা ব্ল্যাক কাপ, তাই তো?
ব্ল্যাক কাপ।
ব্ল্যাক কাপটা একটু দেখান আমাদেরকে।
হ্যাঁ এই
প্রিয় মৎস্য চাষী ভাইরা, দেখুন ছোট সাইজের কিন্তু ব্ল্যাক কাপ। এই ব্ল্যাক কাপে তো বড় সাইজের ব্ল্যাক কাপও আছে। তো এখানে ব্ল্যাক কাপ মাছ আছে। মানে মোটামুটি সকল ধরনের মাছ এখানে ভেজাল দেওয়া আছে, তাই তো?
যে ব্ল্যাক কাপ দেখ। হ্যাঁ
তো এই মাছটা যে পার্টি অর্ডার করেছিলেন তিনি কোথা থেকে অর্ডার করেছেন?
এই অর্ডার করছে আপনার হলো বরিশাল থেকে।
বরিশাল থেকে। এটা কি অনলাইনে অর্ডার করেছে?
হ্যাঁ হ্যাঁ সে অনলাইনে অর্ডার করছে।
আচ্ছা, তিনি কি নিজে এসে দেখে শুনে নিয়ে যাবেন নাকি এটা আপনারা পাঠিয়ে দিবেন?
তিনি সে আসে, মানে সে এসে নিয়ে যাবে।
আচ্ছা, এটা নিয়ে যাবে। এটা কখন এসে নিয়ে যাবে তিনি?
হ্যাঁ এই সে আসে ভাই 5টার সময় যাবে মাছটা।
মানে 5টার সময়, মানে ইফতারের কিছুটা আগে এটা নিয়ে যাবে।
হ্যাঁ কিছুটা আগে।
তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, যে পার্টি এখানে অর্ডার করেছিলেন তিনি কিন্তু নিজে এসে এখানে দেখে শুনে মাছটা নিয়ে যাবেন। আপনারা চাইলেও কিন্তু সরাসরি আমাদের হ্যাচারিতে এসে এভাবে দেখে শুনে মাছগুলো নিয়ে যেতে পারেন। এবং দেখুন, এটা কিন্তু উন্নত জাতের লাল কার্ফু। এই মাছটাও কিন্তু বর্তমান সময়ে ব্যাপক চাহিদার সম্পন্ন একটি মাছ। চাষি ভাইরা এই মাছটা নিয়ে খুবই লাভবান, যার কারণে এই মাছটা বিপুল পরিমাণে অর্ডার করছে। তো মোটামুটি এখানে সকল মাছের স্যাম্পল কিন্তু আছে। আপনাদের যে কোনো সাইজের মাছ লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে উন্নত জাতের G3 rui, Halda নদীর কাতলা, লাল মিরর জাপানি বা লাল কার্ফু, ব্ল্যাক কাপ, গ্রাস কাপ, মৃগেল, এরকম সকল প্রকার চাপের পোনা কিন্তু আমাদের কাছে আছে। এবং 100-150 লাইন, 200 লাইন, 1000 লাইন থেকে শুরু করে 2টা 3টা পর্যন্ত কেজি আমাদের কাছে প্রচুর পরিমাণে মজুত আছে। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনাদের যে কোনো প্রকার মাছের পোনা লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমরা বাংলাদেশের প্রতিটা জেলাতে 24 থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে অথবা যাত্রীবাহী পরিবহনের মাধ্যমে পাঠিয়ে থাকি। এবং যদি অধিক সংখ্যক মাছ হয় আমরা নিজস্ব পরিবহন করে পাঠিয়ে থাকি। আর আপনারা যদি চান সরাসরি আমাদের হ্যাচারিতে এসে মাছগুলো নিয়ে যেতে পারেন। আমরা এখানে থাকা খাওয়ার কিন্তু সুব্যবস্থা করেছি। আপনারা চাইলে কিন্তু নিশ্চিন্তে আমাদের এখানে এসে নিতে পারেন, কারণ চাষি ভাইরা যাতে লাভবান হবে আমরা কিন্তু সেই চেষ্টাই করে থাকি। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।